Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা সকালে সবাইকে জানাচ্ছি অনেকটা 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 পরিমাণ welcome. আর আজকের দিনটা একটু বেশি পরিমাণ স্পেশাল আমার কাছে, কারণ আজকে হচ্ছে আমার বার্থডে। আর আমি হচ্ছে যেটা মানি, আমি মানি বলতে হচ্ছে আমার যেটা মনে হয় যে অন্য কাউকে ভালো যদি তুমি মানে নিজেকে যদি ভালো না বাসতে পারো না, অন্যকে মানে অন্য কাউকে তুমি কখনো ভালোবাসতে পারবে না। তো এটা আমার কেন জানি বারবার মনে হয়। তো সেই কারণে আজকে যেহেতু আমার বার্থডে, আমাকে কে স্পেশাল কিছু বললো, কে স্পেশাল গিফট দিল বা কে কী করলো, this is not matter. আমি আমার নিজের জন্য কী করতে পারলাম সেটাই আমার কাছে ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, আজকে আমি কোথায় যাব জানি না, বেশি দূরে কোথাও যাব না, কারণ আমার শরীরটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে, প্রচণ্ড খারাপ অবস্থা। তো তারপরেও দিনটা যাতে ভালোভাবে কাটাতে পারি, তোমাদের সঙ্গে কিছু কিছু স্মৃতি আমি শেয়ার করতে পারি, তার জন্যই হচ্ছে ভিডিওটা শুরু করা। তো রেডি সেডি হয়েই নিয়েছি, একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানাচ্ছি। তো চলো আর না বেশি কথা বলে এবার বেরোই।
চারিদিকের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমি যাচ্ছিলাম সামনের দিকে। কোথায় যাচ্ছি সেটা আমি আগের থেকে বলতে পারি না। আমার হয়তো ভিডিওগুলো একঘেয়েমে হয়ে যায়, তোমাদের হয়তো অনেকে দেখতে ভালো লাগে না, বাট আমার কিছু করার নেই, আমার এই একঘেয়েমেটাই ভালো লাগে। ইউটিউব ফেসবুক থেকে আমি কিছু আর্নিং করতে পারবো, এখান থেকে কোনো টাকা দিয়ে আমার কোনো কাজে লাগবে, এই টাকা দিয়ে আমি কিছু করতে পারবো, বা এই কিছু বিষয়ে যে তোমাদের টেন্ডেন্সিগুলো রয়েছে এগুলো ছাড়ো। আমি ইউটিউবটাকে প্রফেশন নিয়ে দাঁড়াইনি, আমার পার্সোনাল লাইফটা আলাদা, প্রফেশন লাইফটা আলাদা। আমার ভিডিও বানাতে ভালো লাগে, আমি ঘুরতে ভালোবাসি, সেই কারণে আমি এখানে কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য যে এটা আমার প্রফেশন এটা কিন্তু না। ভিডিও করতে ভালো লাগে, ফটো তুলতে ভালোবাসি, আর সব থেকে বেশি যে বিষয়টা সেটা হচ্ছে মেমোরেবল। তো এই জিনিসগুলো আমি মেমোরি হিসেবে রাখতে চাই, যেগুলো কিনা কিছুদিন পরে আমি জিনিসগুলো দেখতে পারবো। ভিডিওতে এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, ভিডিও এরকম না ওইরকম করা, এগুলো আমি শিখিনি, কারণ এটা আমার প্রফেশন না। যদি এটা আমার প্রফেশন হতো তাহলে হয়তো আমি সব কিছু শিখে যেতাম, কী করে এডিটিং করতে হয়, কী করে কী করতে হয়, কী করে তাড়াতাড়ি ভাইরাল হতে হয়, এই জিনিসগুলো আমি শিখে যেতাম। যেহেতু আমার কাছে এটা প্রফেশন না, আমার প্রফেশন আলাদা, সেই কারণে কিন্তু আমি এইসব কোনো কিছু ভিডিওর মধ্যে দেখাই না। আমার দৈনন্দিন দৈনন্দিন জীবনে কীভাবে আমি সময় কাটাই, কী স্মৃতি করলাম, কোথায় গেলাম, সেটা কিছু ক্লিপ যেটা কিনা আমার ভালো লাগে, সেই ভালো লাগাগুলোই শেয়ার করি আমি ইউটিউবে। তো যারা ভাবছো যে আমি ফেসবুক বা ইউটিউব থেকে আর্নিং করার জন্য খাটছি, তারা ভুল ভাবছো, তারা এরকম টেন্ডেন্সি মাথায় নিও না। তো যাই হোক, তোমরা তো তোমাদের যত বোঝাই না কেন তোমরা এগুলোই ভাববে। তো যেটাই ভাববে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আর কারোর ব্যক্তিগত ব্যাপারে ইন্টারফেয়ার করা জীবনে কখনো শিখিনি, আর কারোর জীবনের মধ্যে কখনো ইন্টারফেয়ার করতে চাইও না। আমি আমার মতন, আর আমি আমার মতন হয়েই থাকতে চাই। তো একটা কথাই তোমাদের বলবো, যদি কারোর ভালো না করতে পারো তাহলে কিন্তু তার খারাপটাও করো না, কারণ তুমি যদি তার ভালো না করতে পারো তাহলে তোমার কোনো অধিকার নেই তার বিষয়ে দুটো খারাপ কথা বলা। দেখবে একটা জিনিস, যখন তোমরা কারোর দিকে আঙুল তুলবে, একটা আঙুল যখন কারোর দিকে তুলবে, পাঁচটা আঙুল কিন্তু তোমার দিকে থাকবে, তাই আঙুলটা একটু ভেবে চিন্তে তুলো। তো যাই হোক, তোমাদের এই হেটার্স কথাগুলো না বললেই নয়। তো অনেক দিন ধরে ভাবছিলাম বলবো বলবো, বাট সময় হয়ে উঠছিল না, তাই আজকে একটা সুন্দর টাইম পেলাম তাই বলে দিলাম। আর তোমাদেরও হয়তো আমাকে পছন্দ হয় না, বাট অনেক মানুষ আছে যারা আমাকে পছন্দ করে, অনেক মানুষ আছে যারা আমাকে দেখে ইন্সপায়ার হয়, অনেক মানুষ আছে যারা মানে আমার ভালোবাসার মানুষ আর কি, তাদের আমিও ভালোবাসি, তারা আমাকেও ভালোবাসে। তাই তোমরা আমাকে ভালো বলো খারাপ বলো তাতে আমার কিছু যায় আসে না। তো এত সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমি এই কথাগুলো হয়তো বলতে পারলাম। তো চলো পুরোনো কথা বাদ দিই, এবার আসি নতুন কথায়। আজকে হচ্ছে আমার বার্থডের দিন। বার্থডের দিন বলতে আজকে হচ্ছে বারো বারো দু হাজার দুই আমার জন্মসাল আর কি। তো ক্যালকুলেট করে দেখো আমি বুড়ি হয়ে গেছি কি গেছি মানে যাইনি আর কি। যাদের আমার বিয়ে নিয়ে প্রবলেম, তো দেখো ভাই বিয়ে তো করলে হয়েই গেল তাই না, বিয়ে আমি করব, তার আগে আমার কিছু দায়িত্ব রয়েছে যেগুলো আমার পালন করতে হবে। তো সেইগুলো না পালন করে আমি বিয়ে করতে পারছি না। তাতে যদি আমার তিরিশ বছর লাগে বিয়ে করতে, তাহলে আমি তিরিশ বছরেই বিয়ে করব। তাতে যদি তোমাদের সমস্যা থাকে তো সমস্যা থাকুক, আমার কোনো প্রবলেম নেই, আর আমার ফ্যামিলির কারোরও প্রবলেম নেই। তো সেই সব কথা বাদ দিয়ে আমি প্রাকৃতিক পরিবেশের মধ্যে এসেছি সেটাই শেয়ার করি। অনেক কথা বলে ফেলেছি, জানি এই ভিডিওটা দেখার পরে অনেকের অনেক ধরনের প্রবলেম হবে, অনেকের অনেক মাথা ব্যথা হবে, তো কোনো প্রবলেম নেই আমার তাতে। তো আজকে আমি চলে এসেছিলাম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে। এখানে হচ্ছে ধানের পাতো, মানে যে ছোট ছোট ধানের বীজ হয় না, তো ফার্স্টে কী করে ধানগুলোকে ভিজিয়ে রাখে, তারপরে সেগুলোকে না ছড়িয়ে দেয়। ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু এরকম ছোট ছোট পাতো জন্মায়। পাতো জন্মানোর পরে সেইগুলো দিয়ে কিন্তু ধান গাছ লাগানো হয়, দেন ধান হয়। অনেক খাটাখাটনি করেই কিন্তু চাল বানানো হয় আর কি। তোমরা হয়তো অনেকে জানো না, আমাদের মাঠে জমি আছে, আমরা কিন্তু এইভাবেই ধানের চাষ করি, বাট আমরা নিজেরা এখন করি না, জমিগুলো ভাগে দেওয়া হয়েছে, সেখান থেকে ধান দেয়, আমরা জাস্ট ধানটা সিদ্ধ করেই চাল বানাই। ধান সিদ্ধ করতেও যে খুব কষ্ট ছাড়া ইজি হয়ে যায় তেমন কিন্তু না। আমি যদি কখনো আবার আমাদের বাড়িতে ধান সিদ্ধ হয় অবশ্যই সেই ভিডিও শেয়ার করব, দেখে নেবে কত কষ্ট করে মানুষ ধান সিদ্ধ করে চাল বানায়, আর সেই চালগুলো তোমরা ফেলে দাও, খাও না, ইউজ করো না, ইউজলেস হয়ে যায়। যাই হোক বাদ দাও, অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে, এবার একটু মুখটা বন্ধ করি।
ভেবেছিলাম দূরে কোথাও একটু যাবো, আজকের দিনটা একটু সুন্দর করে কাটাবো, বাট দূরে তো আর কোথাও যাওয়া হলো না। মাঠের মধ্যে খুব সুন্দর একটা প্লেস দেখলাম, আর এখানে আমার মনে হলো যে না এখানে আসি, জায়গাটা সত্যি খুব সুন্দর। একটা কি সুন্দর একটা ঘর করে দিয়েছে, মানে মিটার ঘর, এর ভিতরে সম্ভবত মোটর রয়েছে, মানে শ্যালো মেশিনের যে মোটরগুলো হয় না সেগুলোই রয়েছে। তো জায়গাটায় আমি বেশ সুন্দর সুন্দর ভিডিও করার ইচ্ছা রয়েছে, আমি জানি না কেমন কি আসবে, কারণ এইরকম প্লেসে আমি আগে পরে আসিনি। এই দেখো ঘরটা, ঘরের বাইরে আমি এখন, আর ভিতরে হচ্ছে ভাই রয়েছে। দেখা যাক কি করি, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো।
জায়গাটা অনেকটা সুন্দর ছিল, আর জায়গাটার সঙ্গে শাড়িটা পরে এসেও অনেকটা কমফোর্টেবল ফিল করছিলাম, কারণ এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে যদি একটু সুন্দর করে শাড়ি না পরে আসতাম তাহলে হয়তো ভালোই লাগতো না।
আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা শ্যালো মেশিন, মানে হচ্ছে মোটর ঘরের মেশিন। এখান থেকেই সব জল সাপ্লাইগুলো হয়। মাঠের দূর দিগন্ত থেকে চাষের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে কিন্তু চাষ করার জন্য জলের ব্যবস্থা এখান থেকেই হয়। খুব সুন্দর লাগছিল এরকম একটা সকালের মুহূর্ত এইভাবে কাটাবো সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর এদিকে ভাই অনেকক্ষণ বায়না করছিল, কারণ ওর লেগেছে ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। তাই ভাবলাম থাক আর লেট না করে এবার বাড়ির দিকে রওনা দিই। মোটামুটি অনেকটা ঘুরে ফেলেছি আর তোমাদের সাথে অনেকগুলো কথা বলে ফেলেছি, যেগুলো কিনা হজম করারও ব্যাপার আছে। তো এত কথা বললাম, কথাগুলো তোমরা হজম করো, দেন আবারও নতুন নতুন অনেক কথা তোমাদের জন্য রয়েছে। তো বেশি লেট না করে এবার বাড়ির দিকে যাওয়ার জন্য আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। দেখতেই পারছো শাড়িটা কোনো রকমভাবে মুড়িয়ে টুড়িয়ে পেটের মধ্যে ভরে নিলাম। আর আমি বাড়িতে এসে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ বাড়িতে এসে টানা টানা একটা ঘুম দিলাম, মানে অনেকটা বড় একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে ওঠার পরে নিজেরই খুব হাসি পাচ্ছে যে আজকে ছিল আমার বার্থডে, আর বার্থডের দিন আমি এইভাবে ঘরে বসে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম, এটাই ভাবছিলাম। রাত্রের অন্ধকারের মধ্যে দিয়ে কি বলবো, আমি এই ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ আমার যে কাজগুলো ছিল সেগুলো তো করতেই হবে, তাই না? আজকে আমি চলে এসেছি মুড়ির কারখানা। এই মুড়ির কারখানাটা হচ্ছে আমাদের ঠাকুরনগরে। ঠাকুরনগরের ষষ্ঠীতলার থেকে একটু ভিতরে বটতলা বলে একটা জায়গা আছে, এখানে কিন্তু মুড়ি বিক্রি হয় আর অনেক কম রেঞ্জে। এখানে কিন্তু ধানের যে চালটা হয় সেই চালটা দিয়ে মুড়িটা ভাজা হয়, খুব সুন্দর করে ভাজা হয়। একদম বাজারে কেনার থেকে এখান থেকে তোমরা যদি চাল দাও, চাল দিয়ে কিন্তু মুড়ি তারা ভেজে দেবে। আর এখানকার মুড়ি যে চালটা এনারা মুড়ি ভাজে সেই মুড়িটার তো কোনো তুলনা নেই। দেখো আমি প্রায় দশ কিলোর মতন মুড়ি নিয়ে নিয়েছি, এটা আমাদের দোকানের জন্য, কারণ দোকানে কেটে কেটে বিক্রি করতে হবে। মুড়ি কারখানা থেকে নিলে কিন্তু এইভাবেই নিতে হয়। ছোটো ভিডিওতে মানে মিনি ভিডিওতে আমি ডিটেলস দিয়ে দিয়েছি, চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু বলতে ভুলো না। টাটা।